যারা প্রস্রাব করে টিস্যু অথবা পানি কোনোটাই ব্যবহার করে না, তাদের জন্য আল্লাহর রসুল বলেছেন যে অধিকাংশ কবরের মধ্যে আযাব হবে যারা প্রস্রাবের ছিটা থেকে নিজের শরীরকে হেফাজত করতে পারে না। আপনি যদি গুনাহের কাছ থেকে যদি কোনোভাবেই বাঁচতে না পারেন, পাঁচ ওয়াক্ত নামাজটাকে এমনভাবে আঁকড়িয়ে ধরেন, সমস্ত গুনাহের কাছ থেকে আল্লাহ তাআলা আপনাকে বাঁচায় দিবে ইনশাআল্লাহ। গভীর রাতে চুপে চুপে এই কাজটি করুন, আল্লাহ তাআলার কাছে যা কিছু চাবেন তাই পাবেন। সেই কাজটি হচ্ছে তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে যা কিছু চাবেন আল্লাহ তাআলা তাই আপনাকে দিয়ে দিবে। এই দোয়াটি পড়লে ফেরেশতারা 7000 দিন পর্যন্ত আপনার জন্য সওয়াব লিখতে লিখতে ক্লান্ত হয়ে পড়বে। সেই দোয়াটি হচ্ছে জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। গভীর রাতে চুপে চুপে এই কাজটি করুন, আল্লাহ তাআলার কাছে যা চাবেন তাই পাবেন। সেই কাজটি হচ্ছে তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে যা চাবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাই দিয়ে দিবে। আমরা সকলেই তওবা করি গুনাহ মাফ হওয়ার জন্য, কিন্তু আসলে আমরা এমনভাবে তওবা করি গুনাহ মাফ হবে তো দূরের কথা, আমাদের আরও গুনাহ হয়ে যায়। কারণ অনেকেই বলে আস্তাক ফিরুল্লাহ, আসলে আস্তাক ফিরুল্লাহ এটা মারাত্মক ভুল। সহি শুদ্ধ উচ্চারণটি হবে আস্তাগফিরুল্লাহ। জীবনে তো কত ভিডিও শেয়ার করলেন, দেখি এই জান্নাতে যাওয়ার দোয়াটি কয়জনে শেয়ার করে। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। ভিডিওটি শেয়ার করে দিবেন। পাহাড় সমান ঋণ হলেও আল্লাহ তাআলা পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন এই ছোট্ট দোয়াটির মাধ্যমে। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। মসজিদের মুয়াজ্জিন যখন আজান দেয়, বাজারের একটা দোকানও বন্ধ হয় না, কিন্তু বাজারের মধ্যে একটা গুলির আওয়াজ হলে পুরা মার্কেট বন্ধ হয়ে যায়। এখান থেকে আমরা কি বুঝলাম? আমরা মৃত্যুকে ভয় করি, কিন্তু যে মৃত্যু দান করে আমরা তাকে কখনো ভয় করি না। আপনার বাড়ির বিয়ের অনুষ্ঠানে দাওয়াত পায় এলাকার গণ্যমান্য লোকেরা, কিন্তু আপনার বাড়িতে কেউ মারা গেলে কবর খুঁড়তে আসে এলাকার গরিব দুঃখী সাধারণ মানুষেরা। ফজরের বরকতওয়ালা নামাজ আর ফজরের বরকতওয়ালা বাতাস, এই নিয়ামত সবার ভাগ্যে হয় না, শুধুমাত্র ইমানদারের ভাগ্যেই হয়। আলহামদুলিল্লাহ। তিনটা জিনিসের ফজিলত যদি কারো অন্তরে জানা থাকতো, তবে যুদ্ধ করে হলেও সেই তিনটা কাজ করার চেষ্টা করত। সেই তিনটা জিনিসের মধ্যে এটাও একটা কাজ যে জোহরের জামাতে উপস্থিত হয়ে নামাজ আদায় করা। আপনি ফজরের নামাজ আদায় করেছেন, সূরা ইখলাস তিনবার পড়েন, ফালাক তিনবার পড়েন, নাস তিনবার পড়েন, সারাদিন সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে ইনশাআল্লাহ। নামাজ পড়লে আল্লাহ তাআলা খুশি হয়, শয়তান বেজার হয়, আর নামাজ না পড়লে আল্লাহ বেজার হয়, শয়তান খুশি হয়। এবার আপনি ইমানদার হিসেবে চিন্তা করে দেখেন, আল্লাহকে খুশি করবেন নাকি শয়তানকে খুশি করবেন? কোনো স্ত্রী যদি তার স্বামীর মুখের দিক তাকিয়ে যদি একটা মুচকি হাসি দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই স্ত্রীর জীবনের সমস্ত সগীরা গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দেয়। সুবহানাল্লাহ।